হ্যালো বন্ধুরা, আজকে গাল্ফ এয়ারের ভ্রমণ আপনাদেরকে দেখাবো এবং তাদের সুযোগ সুবিধা কেমন, তাদের সিট কেমন এবং খাবার দাবার তারা কীরকম দেয় এবং কীরকম সময় লাগে আর কি গন্তব্য পৌঁছাতে। আশা করি আমাদের সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক।
প্রথমে আমরা ইমিগ্রেশন পার করে প্লেনের সামনে যাইতাছি, কাছাকাছি যাইতাছি একটি বাসের মাধ্যমে। আমরা সবাই বাসে আছি, বাস দিয়ে আর কি প্লেনের কাছাকাছি আর কি নেওয়া হয়। তারপর বাস দিয়ে যে গাল্ফ এয়ার প্লেনের কাছাকাছি চলে আসলাম। চলে আসার পর আমরা এখন প্লেনে উঠব। প্লেনে ওঠার পর দেখলাম যে সিটগুলা মোটামুটি ভালোই, পরিবেশ খুব সুন্দর। আমি অবশ্য ওঠার পর ওখানে একজনকে জিজ্ঞেস করলাম যে সিট নাম্বার বলে দিছি, তারপর সিট আমাকে দেখাই দিছে। পরে সিটে আসার পর দেখলাম সিট ভালোই বড়, সামনে ভালোই জায়গা আছে। আমি আবার সবাই যে জানালার কাছে সিটটা পাই নাই, কিন্তু ভিডিও করলাম আর কি, জানালার কাছে যে সে আসে না এখনও, সেজন্য আর কি এটা ভিডিও করার জন্য আমি জানালার পাশে বসছিলাম। আর সবারই সামনে একটা করে টিভি আর একটা টাচ স্ক্রিন টিভি, এটার মধ্যে মুভি টুভি অনেক কিছুই আছে, নাটক আছে, তারপর গান টান শোনার জন্য আর কি আপনার অডিও গানও আছে। তারপর এটাতে এটার জন্য এটাতে একটা হেডফোনও দিয়া দেয় অবশ্য। তারপর যে পাশে একটা বাংলাদেশ বিমানের প্লেন ছিল একটা,
সবই বাঙালি। এই যেটা প্রথমে ওঠার পর প্লেনটা ছাড়ার পর কিছুক্ষণের পরে আমাদেরকে খাবার দিল। খাবারটা অবশ্য ছিল চিকেন বিরিয়ানি, তার সাথে দিয়েছিল আবার রুটি, তারপর একটা কেক দিয়েছিল। এই যে আমাদের যে স্ক্রিনে দেখা দেখাইতেছে যে আমরা কোথায় আছি আর আমাদের যাইতে কত সময় লাগবে। এই যে ঢাকা থেকে ছাড়ার মনে মনে করেন আমরা ঢাকা থেকে ছাড়ার পর আমরা ইন্ডিয়ার মাঝামাঝি অবস্থানে আসছি, সেই মুহূর্তে আর কি আমাদেরকে খাবারটা দিয়েছে। খাবারটা অবশ্য অনেক পরিমাণটা ভালোই ছিল এবং খাবারটা অনেক সুস্বাদু ছিল এবং ভালোই ছিল এবং কেকটা অনেক ভালো ছিল। তারপর একটু যে কি কি মুভি আছে, তারপর কোনটা কোন মুভিটা আর কি দেখা যায় সেটাই আর কি খুঁজতেছিলাম। সবাইকে একটা অবশ্য একটা করে ইয়ার ইয়া ইয়ারফোন দিয়ে দিছে যে যারটা যে দেখবে আর নিজেরটা যারটা যে শুনবে আর কি। তারপর স্ক্রিনে অবশ্যই যে দেখলাম যে সবাই, হয়তো আমরা একটু মেঘের ভিতরে ছিলাম তখন, সেজন্য একটু আলোটা একটু কম দেখাইতেছিল। পরে যে স্ক্রিনে দেখা যাইতেছে যে কত সময় লাগবে আর। আমরা অবশ্য ঢাকা থেকে বাহরাইন যাইতেছি।
এটা এখন অনেক সময় লাগবে। এটা স্ক্রিনে দেখাইতেছে যে আমরা ইন্ডিয়া পার হয়ে অবশ্য সমুদ্রের উপরে আছি।
আর বেশিক্ষণ লাগবে না, অধিকাংশ রাস্তায় আমরা পার হয়ে চলে আসছি। সামনে হয়তো দুবাই, দুবাইয়ের পর হয়তো এই বাহরাইন। মানে সবাই আর কি নিরিবিলি আর কি রেস্ট নিতেছে, সবাই আর কি বাংলাদেশি মানুষ। আমি একটু উঠছিলাম আর কি ওয়াশরুমে যাওয়ার জন্য, পরে এসে দেখি আমার পাশে যে ছিল সে ঘুমায় গেছিল। তারপর আমরা সেফলি নিরাপদভাবে বাহরাইনে ল্যান্ড করলাম। গাল্ফ এয়ারের বিমানে জার্নিটা আমার ভালোই লাগছে অবশ্য, সব কিছুই সব ঠিকঠাক ছিল। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।